তাহলে Redmi five, Redmi five Pro এবং Redmi five A প্রোটা এখন চলছে, Redmi five সিরিজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ যে Redmi five এতটা বেশি জনপ্রিয়তা because of the price point, কম প্রাইসের জন্য। তো যাই হোক, Redmi five A R Note five যেটা Redmi অলরেডি লঞ্চ করেছে, তার মাঝামাঝি একটা ফোন রাখা উচিত Redmi, সেটা হচ্ছে Redmi five, যার টিজার অলরেডি লিক হয়েছে, লিক না অফিসিয়ালি Redmi র বা Xiaomiর গ্লোবাল ভিপি ইন্ডিয়ার যিনি সিইও আছেন তিনি হচ্ছে এটা আমাদের দেখিয়েছেন যে কম্প্যাক্ট পাওয়ার হাউস, যেটা Redmi five teaser compact power house হিসেবে বলা হচ্ছে। তো প্রথমে বলে রাখা উচিত যে এটা ফোরটিন মার্চ ইন্ডিয়াতে কিন্তু লঞ্চ হতে চলেছে এই ফোনটা, এবং এরা যেটা বলছে সেটা হচ্ছে যে এটা একটা কম্প্যাক্ট পাওয়ার হাউস হবে। পাওয়ার হাউস দুভাবে হতে পারে, বড় ব্যাটারি হতে পারে, বা হতে পারে এর পারফরমেন্স লেভেল বা ডিসপ্লে সাইজ বড় হতে পারে। ছবি দেখে এটা মনে হচ্ছে এটা এইটিন টু নাইন রেশিও সে একই রকম ফোন হবে, যেরকম Redmi five note no note five বা Redmi note five pro রয়েছে। এবার হচ্ছে ফার্স্ট অফ অল এর আগে যেগুলো আমরা দেখেছি Xiaomiর থার্টি টু ইঞ্চ এবং ফর্টি থ্রি ইঞ্চ ভেরিয়েন্টের Mi four A line up ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে এবং একই রকম টিজার দিয়ে লঞ্চ হয়েছিল। সুতরাং ফোরটিন মার্চ আমরা নতুন ফোন এক্সপেক্ট করছি ফ্রম Redmi five থেকে। তো এখানে দুটো কথা বলার, সেটা হচ্ছে অলরেডি আমরা যেটা Redmi five যে নোট ফাইভ যেটা দেখি, ওটা ওটা বেসিক্যালি ন হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু, তিন জিবি বত্রিশ জিবি র্যামের মাধ্যমে আসে। এবার Redmi five কী কী আসতে চলেছে, প্রথম কথা বলা দরকার যেটা এমআই ইউআই নাইন যেটা ওদের ইউজার ইন্টারফেস তার উপরে আসবে, এবং ফাইভ পয়েন্ট সেভেন ইঞ্চের এইচডি প্লাস ডিসপ্লে হবে, যেটা সাতশো কুড়ি ইন্টু চোদ্দোশো চল্লিশ পিক্সেলে আসবে, আটশো আঠেরো is to নয় অ্যাসপেক্ট রেশিও, দুশো বিরাশি পিপিআই পিক্সেল ডেন্সিটি পাওয়া যাবে এবং এটি কোয়ালকম স্ন্যাপড্রাগন আশা করা যাচ্ছে ফোর ফিফটি পাওয়ার দিয়ে আসবে। দু জিবি তিন জিবি চার জিবি র্যামের ভেরিয়েন্ট থাকবে এবং ষোলো বত্রিশ জিবি ইনবিল্ট থাকবে। তো এখানে বলে রাখা দরকার ফোনের camera department Redmi five Note ফাইভের মতোই হবে আশা করা যাচ্ছে। টুয়েলভ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা আমরা দেখতে পাবো এখানে, সেখানে aperture two point two, P D F technology এবং এলইডি ফ্ল্যাশ থাকবে। আর ফ্রন্টে ফাইভ মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যেখানে সফট লাইট একটা বা সফট ফ্ল্যাশ থাকবে। এছাড়া beautification mode three point zero, তিন হাজার তিনশো মিলিঅ্যাম্পের battery, thickness seven point seven millimetre, weight একশো সাতান্ন গ্রামের পর্যন্ত এক্সপেক্ট করা যাচ্ছে। এবার দেখুন এইসব ব্যাপারে আমার ওপিনিয়নটা বলছি। প্রথমত বলে রাখি Redmi Y one Lite এবং Redmi Y one খুব একটা মার্কেটে হিট করেনি, এই জন্য হয়তো Redmi আপনি অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাচ্ছেন টিভিতে যে ওয়াই ওয়ানে ক্যাটরিনা কাইফ অ্যাড দিচ্ছে। আর Redmi five এতটা বেশি ব্ল্যাকে বিক্রি হচ্ছে সেটা খুবই ন্যাক্কারজনক Redmi মতো কোম্পানির ক্ষেত্রে, কারণ কোম্পানি বলছে তুমি এটা পাঁচ হাজার টাকায় পাবে, বাট কাস্টমাররা কিনছে ছ হাজার টাকা দিয়ে বা পাঁচ হাজার আটশো নশো টাকা দিয়ে। তো এরকম একটা ক্রেজ তৈরি করছে Redmi। জানি না ফ্ল্যাশ সেলটা কী করছে। ফ্ল্যাশ সেলটা বেসিক্যালি লোক দেখানো কিনা বা লোক দেখিয়ে অফলাইনে যারা মাল কিনে সেটা ব্ল্যাকে বিক্রি হচ্ছে, এটা অ্যাকচুয়ালি একটা মার্কেটিং গিমিক হতে পারে। তো প্রথম কথা বলে রাখি যে দেখুন, রেডমি সম্পর্কে আমার যে ধারণা, redmi 5 ফোনটা আপনি একই রকম eighteen to nine ratio phone পাবেন, আর ক্যামেরা কোয়ালিটির ক্ষেত্রে সেই একই রকম রেডমি খুব একটা ইমপ্রুভমেন্ট করেনি কম্পেয়ার টু আদার্স। আর এটাই পেপারে অনেক কিছু লেখা থাকবেই, জানি না, কম দামে যারা বা বাজেট সেগমেন্টে বাজেট যাদের টাইট খুব, তাদের জন্য ফোনটা অবশ্যই ঠিক বলে আমি মনে করি, কিন্তু কম পয়সায় খুব ভালো এক্সপিরিয়েন্স আপনি এক্সপেক্ট করতে পারেন না ফ্রম রেডমি। আর আমার স্পেসিফিক কথাগুলো যেখানে এখানে রেডমি এখনও সার্ভিস নিয়ে এতটা ইম্পর্টেন্স দিচ্ছে না, সাতশো পঞ্চাশটা সার্ভিস সেন্টার আছে অল ওভার ইন্ডিয়াতে। আর রেডমি যে সমস্ত তথ্য দিচ্ছে যে তিন লক্ষ চার লক্ষ ফোন সেল হয়ে যাচ্ছে ফ্ল্যাশ সেলে তিন সেকেন্ডে তিন মিনিটে, তো আমার মনে হয় নয় এত ফোন সেল হচ্ছে, কারণ ফোন কোথায়, কাস্টমার কয়েকটা কাস্টমারই তো ঘুরছে redmi five A five A করতে করতে, অনলাইনে ইনফ্লুয়েন্স হওয়ার পর অফলাইনে ঘুরছে। যাই হোক, এটা আমার সম্পূর্ণ নতুন মতামত, মানে আমার নিজস্ব মতামত, এর সঙ্গে কোনো রকম কোনো কিছু সম্পর্ক নেই। তবে বলে রাখি রেডমি ফাইভের দাম আবার কম হবে আশা করা যাচ্ছে, মানে এটা এক্সপেক্ট করা যাচ্ছে। এখন ওটা মানে এটার প্রাইস হতে পারে ওয়াই ওয়ান যেটা লাইট ছিল, যেটা দাম সাত হাজার টাকা ছিল, আর ওয়াই ওয়ান মেবি এটা ওয়াই ওয়ানকে রিপ্লেস করে মানে ন হাজার নশো নিরানব্বইয়ের আগে হয়তো এটা সাত হাজার নশো নিরানব্বই লঞ্চ করতে পারে রেডমি। সেই একই রকম বাজেট সেন্ট্রিক ফোন, কম দামে বেশি রকম ফিচার্স অন পেপার, সেইটাকে মাথায় রাখা হচ্ছে। মানুষ পাগল হয়ে যাচ্ছে এই ফিচার্সগুলো নেওয়ার জন্য। জানি না, আমি তো ইউজ করেছি, I am not happy with the Redmi phone. Even A ওয়ানের ক্যামেরা খুব ভালো, আমি অন্য প্রসঙ্গে চলে যাচ্ছি যদিও, কিন্তু এ ওয়ানের ক্যামেরা ভালো হলেও লো লাইট কন্ডিশনে খুবই বাজে ক্যামেরা। ডুয়াল ক্যামেরার জন্য লোকে নিচ্ছে, দেখতে অনেকটা আইফোনের মতো। এনিওয়ে ফ্রেন্ড, সো এটাই ছিল তোমাদের জন্য আপডেট যে redmi 5 আসছে এবং ইন্ডিয়াতে লঞ্চ হচ্ছে, আবার অনলাইন ফ্ল্যাশ সেল, আবার পাবে না, আবার অফলাইনে পাবে, পাঁচশো হাজার টাকা দিয়ে বেশি দিয়ে টাকা দিয়ে কিনবে। সো এনিওয়ে, সো এটাই ছিল video. Thank you very much ভিডিওটা দেখার জন্য, শোনার জন্য, বেসিক্যালি একটা পডকাস্ট। আর আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন তথ্য নিয়ে। Take care and bye.